আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটি হচ্ছে আমাদের ফোনে প্রায়ই অনেকে অনেক সময় অপরিচিত ব্যক্তি ফোন দিয়ে থাকে। তো নিজেদের ফোনে নাম্বার সাথে নাম সেভ করা না থাকার কারণে আমরা বুঝতে পারি না কে ফোন দিছে। এটার জন্য অনেক সময় আমরা বিভ্রান্ত হই বা চিন্তিত থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা অ্যাপসের মাধ্যমে আপনাকে যদি কোনো ব্যক্তি অপরিচিত নাম্বারে বা আন নাম্বারে ফোন দেয়, তাহলে ডাটা অন করে আপনি বুঝতে পারবেন যে কে ফোন দিছে, তার নাম এবং ডিটেলস সহ আপনার সামনে শো করবে। তো সেটার জন্য আপনি প্রথমত প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর লিখবেন E Y E I C O N con icon, এখানে ক্লিক করবেন। করার পর এই যে দেখেন, এই যে এটা, এটা কি করবেন আপনারা প্রত্যেকে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। করার পর আমার ইনস্টল আছে তাই ওপেনে ক্লিক করতে আসি, ওপেনে ক্লিক করবেন। করার পর এই যে দেখেন একটা লেখা আসছে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। তারপর উপরের তিনটা উপরের যেটা অফ আছে এটা অন করে দিবেন। তারপর অ্যালাউ ক্লিক করবেন, আবার অ্যালাউ ক্লিক করবেন, আবার অ্যালাউ ক্লিক করবেন। এরপর দুই নাম্বারটা এটাও ক্লিক করে দিবেন। আইকন সিলেক্ট করবেন, দেন সেট এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করেন। এরপর রিসেটটা সিলেক্ট করে দিবেন। অর্থাৎ প্রত্যেকটা নোটিফিকেশন আপনারা অফ থাকলে অন করে দিবেন। এরপর আইকন সিলেক্ট করবেন, এরপর সেট এস এখানে ক্লিক করবেন, করে কন্টিনিউ ক্লিক করবেন। করার পর আপনার একটা ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেন কন্টিনিউ ক্লিক করবেন, আবার কন্টিনিউ ক্লিক করবেন, একটুক্ষণ অপেক্ষা করেন, ক্লোজে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, একটু অপেক্ষা করেন।
প্রত্যেকে একটু সময় দিবেন, নেটের কাজ তো, তাই একটু সময় নিয়ে করতেছে। এই যে দেখেন আমার এটা খোলা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার নাম নামটা শো করতেছে। ইচ্ছা করলে আপনি আপনার পিকচার অ্যাড করতে পারবেন। তো এরপর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন এখন দেখেন আপনাদের একটা বিষয় দেখাই, আর সেটা হচ্ছে আপনি যে চার্জে যাবেন বা ডায়ালে যে আছে হিস্টোরিতে যাবেন, এই যে দেখেন আমাকে অপরিচিত যত ব্যক্তি আছে প্রত্যেকটার নাম এখানে শো করবে। আমার কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে যারা অপরিচিত ব্যক্তি ফোন দিছে ওদের প্রত্যেকটা নাম এখানে শো করবে। ওই যে দেখেন প্রত্যেকটা এখানে শো করবে। মাস্টার ভাই এমন একটা অ্যাপস যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল। তো যেখানে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, তো এই যে দেখেন দেখাইতাছি আমার কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে তুই এই নাম্বারটার নামে সেভ করা। এই যে দেখেন বাস্তব প্রমাণ দেখাইতেছি, দেখেন এই যে দেখেন আমি কিন্তু এই যে নাম্বারটা তুলতেছি, এই যে zero one seven one eight, দেখছেন তুলছি। পর হচ্ছে যে ষাট বত্রিশ তেতাল্লিশ। তো দেখেন এই নামে তুই আমার কন্ট্যাক্ট নাম্বারে সেভ করা নাই। তো এখন এটা আন সম্পূর্ণ আন নাম্বার। তো এই আন নাম্বার ব্যক্তির পুরা ডিটেলস বা নাম্বার আমি কীভাবে বা নাম বা পুরো ডিটেলস কীভাবে বার করে দেখেন বাস্তব নয়। দেখেন আমার কন্ট্যাক্ট নাম্বার তো নাই, থাকলে তো অবশ্যই আসতো। যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে পরিচিত কোনো ব্যক্তির নাম লেখেন, নাম্বার লেখেন, তত অবশ্যই আসে। যেমন এই যে আমি দেখা দিচ্ছি zero one nine one seven then সাতত্রিশ সতেরো উনসত্তর, যে দেখেন উপরে আসছে আমার বোনের নাম। মানে আমার এই নাম্বারটা যেহেতু আমার সেভ করেছে তাই আমার বোনের নামটা শো করতেছে। তো আগে যেটা দেখাইছি এটার নাম্বারটা তো আমার ফোনে কন্ট্যাক্ট নাই, না থাকা সত্ত্বেও নাম্বারটা এই যে দেখেন এখানে এখন এই যে আইকনে যে আমরা সার্চ করব, ওই যে দেখেন আইকনে যে দেখেন আমি লিখতেছি। ও তো এর কাজ এই কাজটা করার জন্য আপনারা প্রথমত কি করবেন, ওই যে ডাটাটা অন রাখবেন, ডাটা বা যে ওয়াইফাই অন রাখতে হবে। তো এই যে দেখেন যে নিচে দেখতেছেন একটা চার্জ আছে, ওইখানে ক্লিক করবেন। তো ভাই ভিডিওটা ধৈর্য সহ দেখতে হবে, লম্বা হয়ে যাবে। এই যে এখানে ক্লিক করবেন চার্জে, এখানে ক্লিক করবেন ডাটাটা অন রেখে। তো এই যে দেখেন আমি লিখতেছি দেখেন zero one seven one zero one seven one eight পরে ষাট তারপরে হচ্ছে বত্রিশ তেতাল্লিশ। এই নাম্বারটা তো আমার কন্ট্যাক্ট নাম্বারে সেভ নাই, তো না থাকা সত্ত্বেও যে দেখেন আমি ওনার নাম এবং ছবি সহ এই যে বাইর করতেছি। দেখেন ডাটা অন রেখে আপনি চার্জ দিবেন, দেখবেন সময় নিয়ে অটোমেটিকভাবে ওনার ডিটেলস সব কিছু হয়েছে। দেখেন রঞ্জিত ওনার নাম, দেখছেন ওনার নাম, ওনার ছবি সব কিছু অটোমেটিক আইসা বসছে। তো এভাবে আপনি আপনার অপরিচিত ব্যক্তি যদি আপনার নাম্বারে আপনার ফোনে ফোন দেয়, তাহলে খুব সহজে আপনি ওনার ছবি, নাম এবং ডিটেল বাইর করতে পারবেন। কারণ এটা বার করার কারণ হচ্ছে যে নাম্বারটাতে আপনি চার্জ দিবেন, তো এই নাম্বারটা হয়তো কোন ব্যক্তির জিমেল বা গুগল বা ইনস্টাগ্রাম বা ফেসবুক বা মেসেঞ্জার কোনো কোনো একটা মাধ্যমে হয়তো এটা কি আছে, সংযুক্ত আছে, যুক্ত আছে। যুক্ত থাকার কারণে খুব সহজে আপনার সামনে এটা এনে কী করে প্রেজেন্ট করে। আর যদি যে ব্যক্তির নাম্বারটা আপনি চার্জ দিবেন, দেওয়ার পর যদি বাইর না হয়, তাহলে ভাববেন ওই ব্যক্তির নাম্বারটা হয়তো কোনো ইন্টারনেট কানেকশনের সাথে যুক্ত নাই বা কোনো ব্রাউজারের সাথে বা কোনো ভার্চুয়াল জগতের সাথে যুক্ত নাই বিধায় ওনার নাম্বারটা আপনার সামনে এই সার্চ করার পরও নাম, ঠিকানা বা ডিটেল আনতেছে না। তবে তো আশা করি আপনারা বিস্তারিত বিষয় বুঝতে পারছেন এবং আপনারা যদি বিন্দু বিন্দু পরিমাণ মাত্র সাহায্য বা সহযোগিতা হয়ে থাকে, তো আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা আপনারা কী করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।